এই আওয়াজে হবে না, একটু জোরে দিতে হবে, আর একটু জোরে হবে, ঠিক আছে? চলো।
मुझको पिला दे इश्क का जाम, मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम।
মাশাআল্লাহ।
रब के दुलारे तुम ही तो हो, सबके सहारे तुम ही तो हो, रब के दुलारे तुम ही तो हो, सबके सहारे तुम ही तो हो। आए नबी जितने दुनिया में, आए नबी जितने दुनिया में, सबके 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 प्यारे तुम ही तो हो। भेजे खुदा ने, भेजे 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 खुदा ने तुझको सलाम, तू आका और मैं हूँ गुलाम। अरे तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम, मुझको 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 पिला दे इश्क का जाम, मुझको पिला दे इश्क का जाम, तो आका और मैं हूँ गुलाम, तो आका और मैं हूँ गुलाम, मुझको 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 पिला दे इश्क का जाम, मुझको पिला दे इश्क का जाम, तो आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम। हाँ, तू बासुरा वापस बैठे और सजा आ जाए झलके।
জোরে হোক না সুবহানাল্লাহ।
हाँ, तूबा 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 सूरा वापस पलटे और सजा आ जाए झलके। तुम जो चाहो वो हो जाए, तुम जो चाहो वो हो जाए, पल में क्या से क्या हो जाए, पल में क्या से क्या हो जाए। अल्लाह ही अल्लाह ही अल्लाह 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 ही जाने तेरा मकाम, तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम, मुझको पिला दे इश्क का जाम, मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम। सिदरा में जाके प्यार नबी से बोल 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 सिदरा बोल नबी से, सिदरा में जाके प्यार नबी से बोल बोल सिदरा बोल नबी से। आके गया तो जल जाओगे, आके गया तो जल जाओगे, आप अकेले जाए यहाँ से, आप अकेले जाए यहाँ से। अर्श बड़ी पे तेरा काया, अर्श बड़ी पे तेरा काया, तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम। मुझको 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 पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम। मुझको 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 पिला दे इश्क का जाम, मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम।
কি গাইতে হবে বলুন? না বললে কি আর হবে, খোকা মালানার ওয়াজ হবে, বাদামের খোলা। বলে মরা মানুষ কবরে যায়, কত আযাবে গজব হয়, মরা মানুষ কবরে যায়, কত বিপদ হয়, কত মুসিবত হয়। এ আল্লাহ,
আমি দোয়া চাই তোমার দরবারে, আমার দান করেছে এ দানের বাবার কাছে, এ যত মানুষ কবরে যায়, কবরে কোনো বিপদ দিও না।
টেবিল ফেবিল নাড়িয়ে চেয়ার নেবো, ডাইরেক্ট ওয়াজ হবে। কমিয়ে দাও, কমিয়ে দাও, বলার সময় কমিয়ে দেবে। আচ্ছা তোমাদের মনে কি বলো, কে কি শুনবা? কে একটা বলেছিল যে সূর্য ওঠে কেঁদে গেল, তাই না? তা সূর্য তুলতেই হবে রাতের বেলা। আচ্ছা একটুখানি এক কলি করে গাই, চলো দাও সাউন্ড দাও।
সূর্য ওঠে কে দেয় আলো, সন্ধ্যা হলে আঁধার কালো, জোছনা মাখা চাঁদ তারা নাড়া, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা। সূর্য থেকে দেয় আলো, সন্ধ্যা হলে আঁধার কালো। সূর্য থেকে দেয় আলো, সন্ধ্যা হলে আঁধার কালো। জোছনা মাখা চাঁদ তারার মেলা, জোছনা মাখা চাঁদ তারার মেলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা। মিষ্টি পানি থেকে প্রাণ ভেজালো, বাতাস দিয়ে মন জুড়ালো। মিষ্টি পানি থেকে প্রাণ ভেজালো, বাতাস দিয়ে মন জুড়ালো। অসীম আকাশ জুড়ে মেঘের ভেলা, অসীম আকাশ জুড়ে মেঘের ভেলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা। সূর্য থেকে দেয় আলো, সন্ধ্যা হলে আঁধার কালো। সূর্য থেকে দেয় আলো, সন্ধ্যা হলে আঁধার কালো। জোছনা মাখা চাঁদ তারার মেলা, জোছনা মাখা চাঁদ তারার মেলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা।
নারে তাকবীর। ছোট্ট করে একটা ঘটনা বলি, তারপরে ছোট ভাইরে দেবো, ঠিক আছে তো? ঠিক আছে তো? হ্যাঁ কি না? আচ্ছা চলো, তোমাদের এখানে মানে চুরি টুরি হয় মাঝে মাঝে? হয় তো? তোমরা করো না তো? মাশাআল্লাহ। আমাদের এখানে ঠিক তোমাদের মতন ছোট ছোট দুটো বন্ধু, এখন খুব মিল তাদের, ভালো করে শুনতে হবে, কথা হবে না। তাদের গলায় গলায় এখন মিল। তারা দুজন এইরাম বড় বড় এখন থলি নিয়ে গেল কোথায়? চুরি করতে। কি চুরি করতে? লেবু চুরি করতে। কি চুরি করতে?
না সোনা গয়না না, লেবু চুরি করতে, ভালো করে শুনতে হবে, লেবু চুরি করতে। এখন দুজনার দুটো ব্যাগে যতটা লেবু ধরেছে, ঠিক আছে, সব এখন দিয়ে দিল। এখন নিয়ে এসে আর হাঁটতে পারে না, এত নোমা নিয়েছে, ঠিক আছে। এবার লাস্টে যেরকম করে টেনে হিঁচড়ে বাইরে আসলো, খ্যাতের বাইরে আসলো। এসে এবার বলছে ভাগ মানে চুরি তো করলি, এবার ভাগ করবি কোথায়? বলে তাও তো একটা কথা। বলে তাহলে চ সেই ফটিকদের বাড়ি পিছন চ। বলতে ওখানে যাওয়া যাবে না। বলে কেন? বলে ওর আব্বা দুপুরবেলা যা ঘুমিয়ে ঘুমিয়ে নাক ডাকায়, নাক ডাকে না বাঘ ডাকে বোঝা যায় না, ঠিক আছে। এখন বলে তাহলে চ সেই লাল টুকা গোয়াল ঘরে চ। বলে সর্বনাশ, ওখানে তো যাওয়া যাবে না। বলে কেন? বলে ওখানে ওদের যে একটা এঁড়ে গরু আছে, ও যদি একবার আমাদের লাথি মারে আমাদের সব শেষ, তাই না? বলে তাহলে যাবি কোথায়? বলছে যাবি কোথায়? বলে একটাই মাত্র রাস্তা আছে, ওদের মধ্যে একজন একটু বেশি চালাক মতো, ঠিক আছে। একজন বলে এক জায়গায় একটা রাস্তা আছে, ওখানেই যাওয়া যেতে পারে। বলে কোথায়? বলে কবরস্থানে চ, ওখানে তো সবাই মরা, কেউ তো জানবে না, আমি আর তুই ভাগ বললে বাড়ি চলে যাবো। বলে ঠিক বলেছি। বলে এখন কবরস্থানে গিয়ে গেটটা খুলে যাওয়ার সময় দুটো লেবু ভালো করে পড়ে গেল ব্যাগ থেকে, ভালো করে মনে রাখবে এই কথাটা। দুটো লেবু দুজনের ব্যাগ থেকে একটা একটা করে লেবু পড়ে গেল। এখন দুজনে দেখতে পেলো যে পড়ে গেছে, আসার সময় নিয়ে নেবে দুজন একটা করে, ভালো। এবারে গেল কবরস্থানে, গিয়ে একটা ঝোপঝাড় মতো জায়গা খুঁজেছে, ঝোপঝাড়ের ঠিক পাশে গিয়ে এখন ভাগ চলছে। বলে একটা তোর একটা আমার, ওইটা আমার এটা তোর, এরকম করে ভাগ চলে। এখন সন্ধ্যার মাগরিবের আজানের একটুখানি আগে, ঠিক আছে। এখন সেখান থেকে যাচ্ছিল একটা মাতাল টলতি টলতি। এখন সে এখন মদের নেশার ঘরে হঠাৎ করে শুনতে পেলে একটা তোর একটা আমার, একটা তোর একটা আমার, এই কি ভাগ চলে। এখন ওর আব্বা মারা গেছে তো এক সপ্তাহ আগে, ভালো করে শুনবা, ওর আব্বা মারা গেছে এক সপ্তাহ আগে। এখন ও মনে মনে ভাবছে এই নিশ্চয় জান্নাত আর জাহান্নাম থেকে গাড়ি এসে মাল ভাগাভাগি চলতে, এই জান্নাত আর জাহান থেকে গাড়ি এসছে, একটা জাহান্নামে যাবে আর একটা জান্নাতে যাবে, তাই না? এখন বলে আমার আব্বা তো মারা গেছে এক সপ্তাহ আগে, যে নামক করে ঠেলে ঠেলে যদি জান্নাতের গাড়িতে তুলে দিতে পারি তাহলে তো আমার লাখে লাখ একদম, তাই না? এখন ও যাতে মাথা কিন্তু তালে ঠিক। এখন বলে দৌড়ে চলে গেল কোথায়? মসজিদে ইমাম সাহেবের কাছে। এখন ইমাম সাহেব তা এখন নামাজ পড়বে, তাড়াহুড়ো করে অজু করছে। এখন গিয়ে হাতে পাচ্ছে, বলে হুজুর একটুখানি তাড়াতাড়ি চলে না। বলে কেন কি হলো? বলে একটুখানি চলে, সে মাল সব নিয়ে চলে যাচ্ছে, ঠিক আছে। বলে নিয়ে চলে যাচ্ছে, তাড়াতাড়ি চলেন। এখন হুজুর তা বুঝতে পেরেছে মাতাল লোক ভুলভাল বকছে। বলে তাও তা 500 টাকা। যারা হুজুর হয় একটু মানে তারা মানে কি বলবো একটু তককে তককে থাকে, যখন কি তখন একটু টাকা পয়সা হয়, কিছু মনে করবেন না যে ইমাম সাহেব আছেন। তো যাই হোক, এবার 500 টাকাটা নিয়ে এখন পকেটে গুঁজে চলে গেল মানে কবরস্থানের পাশে। এখন গিয়ে দেখে না এ মাতাল যাতে মাতাল কিন্তু তাহলে তো ঠিক। এখন ও এখন শুনছে একটা তোর একটা আমার, ওইটা আমার এটা তোর, এখন ঘটনা কি? এখন ও এখন ভয়তে ভয়তে ও জাহান দুরুম দুরুম করছে, এখন ভয়তে ভয়তে দোয়া করছে। কি দোয়া? বলে রব্বানা যালামনা আনফুসানা, আল্লাহ তুমি যে নামক করে মাতালের বাপরে জান্নাতের গাড়িতে তুলে দাও না। ঠিক আছে, এখন ভয়তে ভয়তে দোয়া চলছে। এখন দোয়া এখন যখনই শেষের দিকে, এখন ওদের তা ভাগ শেষ, এখন ওরা আমিন আমিন করছে মাতাল, এখন ওদের তা ভাগ শেষ। এমন টাইমে সেই গেটে দুটো পড়েছিল মনে আছে, আর ওটা এখন গেটের কাছে দাঁড়িয়ে আছে। এখন ওদের মধ্যে একজন বলছে, বলে এই এইগুলো তো ভাগ হলো, এবার গেটের দুটো ধর।
বললো যে এইগুলোর ভাগ তো হলো, এবার গেটের দুটো ধর। এবার যেই বলেছে যে গেটের দুটো ধর, তখন ইমাম সাহেবের জাহান তখন চমকে উঠেছে, বলে ও আল্লাহ, আমি এই জ্যান্ত বেড়াইলে হবে, আমার এখন কত বয়স, এক্ষুনি এলে চলে যাবে। তখন ইমাম সাহেব লুঙ্গি তুলে দৌড় খাড়ি বলে। এখন মাতাল বলছে, বলে ও ইমাম সাহেব যাচ্ছ কোথায়? বলে দাঁড়াও আমি একটুখানি আসছি। তখন মাতাল মনে মনে ভাবে ইমাম সাহেবের মানে প্রকৃতির চাপ এসে ওই জন্য দৌড়চ্ছে, তাই না? তো এরকম চুরি কেউ করো না তো, খবরদার না। চলো একটা বার তকবীর দাও দেখি, নারে তাকবীর, আরো জোরে হবে সবাই মিলে, নারে তাকবীর, নারে তাকবীর। আজকে আমরা সবাই অনুগত যে আমাদের দয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় আসার পূর্বেই তার আব্বাজান ইন্তেকাল করেছিলেন এবং তার 6 বছর বয়সে তার আম্মাজান ইন্তেকাল করেছিলেন। কিন্তু তার যখন বোঝার বয়স হলো, তিনি তখন চিন্তা ভাবনা করে দেখলেন যে আমার কিছু একটা করে যেতে হবে, নিজের সংসার আমি চাচাজির সঙ্গে কতদিন আর থাকবো, আমাকে কিছু একটা করতে হবে। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় গেল? চাচাজির সঙ্গে মা খাদিজার বাড়ি। সেখানে গিয়ে কি করছে, কবি ছন্দের মাধ্যমে লিখছে, একটু মনোযোগ দিয়ে শুনবেন। একেবারে নূতন কালাম, সেই কালামটি পরিবেশন করছি, একটু ধীরস্থিরভাবে মনোযোগ দিয়ে শুনবেন এবং বোঝার চেষ্টা করবেন।
দয়ার নবীর ছোট কালের একটি ঘটনা, মা খাদিজা বাড়ি চাকরি পেতে দেবে যে পরীক্ষা। দয়ার নবীর ছোট কালের একটি ঘটনা, মা খাদিজার বাড়ি চাকরি পেতে দেবে যে পরীক্ষা। চাচার সাথে চাচার সাথে গেল যখন খাদিজার বাড়ি, খাদিজা বলে ফেল করেছো, খাদিজা বলে করতে হবে ছাগলের রাখালি।
আজকে যে দো জাহানের বাদশা, দো জাহানের বাদশা, সারা সৃষ্টিকুল জানার তরে সৃষ্টি, আর সেই দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আজকে করবে ছাগল চড়ানোর চাকরি, তাই না? কবি ছন্দের মাধ্যমে লিখছে, মা খাদিজা তখন দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানে পরীক্ষা করছে, বলছে কেমন তুমি সত্যবাদী, কেমন তোমার কতটা ঈমান আমি পরীক্ষা করব। দেখো কিভাবে পরীক্ষা করছেন, দেখেন।
কেমন তুমি সত্যবাদী নেব পরীক্ষা, আমার গোয়াল ঘরে কয়টা ছাগল গুনে বলো না।
মা খাদিজা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরীক্ষা করছে যে কেমন তুমি সত্যবাদী, কেমন তোমার ঈমান, তুমি আমার গোয়াল ঘরে যাও, সেখানে গিয়ে কতটা ছাগল আছে একটা টাইম দিল যে এই টাইমের মধ্যে, নির্দিষ্ট টাইমের মধ্যে আমাকে এসে বলতে হবে। এবার বড় লোকের মেয়ে, সেই শহরের সব থেকে রাজা বড় লোকের মেয়ে হচ্ছে মা খাদিজা, তাই না? এবার বড় লোকদের মেয়ে মানে অনেক বড় গোয়াল ঘর, সেখানে হাজার ছাগল, অনেক অনেক ছাগল, ঠিক আছে। এখন তার মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শর্ট টাইমের মধ্যে কিভাবে গুনবে, কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখেন।
কেমন তুমি সত্যবাদী নেব পরীক্ষা, আমার গোয়াল ঘরে কয়টা ছাগল গুনে বলো না। দয়ার নবী গো, দয়ার নবী গেল যখন খাদিজার বাড়ি, খাদিজা বলে দয়ার নবী গেল যখন গোয়াল ঘরে, ছাগল যত শুয়েছিল দাঁড়িয়ে পড়ে।
দেখেন আজকে ছাগল বনের পশু হয়ে সেই নবীজিকে চিনল, সেই ছাগল। আর আজকে আমরা দয়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মাত উম্মাতি হয়ে সেই নবীকে চিনলাম না, নবীজির দেখানো পথে আমরা হাঁটি না, তাই না? তো যখনই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই গোয়াল ঘরেতে গেল, যত ছাগল সেখানে শুয়েছিল সব ছাগল সেখানে উঠে দাঁড়িয়ে পড়ে। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? একটু জোরে হবে না সুবহানাল্লাহ? তখন হঠাৎ করে একটি ছাগলের জবান খুলে যায়, ঠিক আছে? তখন সেই ছাগলটি দয়া নবীকে কি বলছে দেখেন,
নবীকে দেখে এক ছাগলের জবান খুলে যায়, দয়ার নবীকে ছাগল তখন সালাম জানায়। নবীকে দেখে এক ছাগলের জবান খুলে যায়, দয়ার নবীকে ছাগল তখন সালাম জানায়। ছাগল বলে, ছাগল বলে দয়ার নবী যাও তুমি ফিরে, 1000 ছাগল আছে মোরা এই গোয়াল ঘরে।
আর একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? তখন সেই ছাগল দয়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম জানায়, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ। এবং সেই ছাগল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে দিচ্ছে যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে কষ্ট করে গুনতে হবে না, আপনি চলে যান মা খাদিজার কাছে, গিয়ে মা খাদিজাকে বলুন যে আমরা এখানে 1000 ছাগল আছি। এবার যখন টাইম শেষের দিকে আসলো, মা খাদিজা টাইম দিয়েছিল যে এই টাইমের মধ্যে এসে আমাকে বলতে হবে যে সেখানে কত ছাগল আছে। যখন টাইম শেষের দিকে আসলো তখন দয়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা খাদিজার কাছে চলে গেল। গিয়ে কি বলছে দেখেন,
ক্ষণিক সময় দয়ার নবী এলেন গো ফিরে, খাদিজা বলে ফেল করেছো গুনতে না পেরে।
যখন টাইম শর্টের দিকে মা খাদিজার কাছে দয়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেল, গিয়ে মুচকি মুচকি হাসছে, কোনো কথা বলে না। তখন মা খাদিজা তার চাচাকে বলছে যে চাচাজি, মোহাম্মদ আপনার ভাইপো এ নিশ্চয়ই ফেল করেছে, এ গুনতে পারেনি, ঠিক আছে? তখন দয়া নবী মুচকি মুচকি হাসছে আর কি বলে দেখেন,
ক্ষণিক সময় দয়ার নবী এলেন গো ফিরে, খাদিজা বলে ফেল করেছো গুনতে না পেরে। দয়ার নবী গো, দয়ার নবী গেল যখন দয়ার নবী মুচকি হেসে খাদিজারে কয়, 1000 ছাগল আপনারে গোয়াল ঘরে রয়।
আর একবার জোরে বলা যাবে সুবহানাল্লাহ। তাহলে যে টাইম দিল সেই টাইমের মধ্যে দয়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা খাদিজার কাছে গিয়ে বলে দিল যে আপনার গোয়াল ঘরে 1000 ছাগল। তখন এই কথাটা যখনই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা খাদিজাকে বলল, মা খাদিজা অবাক যে এই শর্ট টাইমের মধ্যে, এতটুকু সময়ের মধ্যে এ ছেলে কি করে বলল, এতগুলো ছাগল এ ছেলে কি করে করলো, এ কোনো সাধারণ ছেলে হতে পারে না। তখন দয়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মা খাদিজা চাকরিটা দিয়ে দিল, তোমার চাকরি কনফার্ম, তুমি কাল থেকে আমার ছাগলগুলোকে দেখাশোনা করবে। দেখেন দো জাহানের বাদশাহ, সারা সৃষ্টি যার জন্য সৃষ্টি হয়েছে, সেই দো জাহানের বাদশাহ আজকে তিনি করবেন কি, ছাগল চড়ানোর কাজ, তাই না? তো ছাগল চড়াতে যখন তিনি মরুভূমির পথে নিয়ে যাবেন, তো সেখানে মানে খুব একটা ছায়া নেই, একটু একটু ঘাস আর কোনো গাছপালা নেই, তো সেখানে উত্তপ্ত গরম। সেখানে গিয়ে কি ঘটছে কবি ছন্দের মাধ্যমে লেখে,
ছাগল চড়াতে যখন নবী নিয়ে যেতে চায়, ছাগল দাঁড়িয়ে তাকিয়ে থাকে নবীর চেহারা।
যে ছাগলটি জবান খুলেছিল, আর একবার ভুল হোক, যে ছাগলটির জবান খুলেছিল সেই ছাগলটির আবার জবান খুলে যায় এবং সেই ছাগলগুলো এক পা পর্যন্ত নড়ে না। দয়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব ছাগলকে বলছে, এ ছাগলের দল চলো তোমরা মাঠে চলো, কোনো ছাগল এক পা পর্যন্ত নড়ে না। তখন ছাগলগুলো দয়া নবী চেহারা মোবারক থেকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে, একটা পা পর্যন্ত তোলে না। কেন তোলে না? কবি ছন্দের মাধ্যমে লিখছে,
ছাগল চড়াতে যখন নবী নিয়ে যেতে চায়, ছাগল দাঁড়িয়ে তাকিয়ে থাকে নবীর চেহারায়।
তখন যে ছাগলটির জবান খুলেছিল সেই ছাগলটি বলছে,
ছাগল বলে ছাগল বলে দয়া নবী, ছাগল বলে যাব না গো আমরা যে আগে, বেয়াদবি মাফ করিবেন যাব আপনার পিছে।
জোরে হোক না সুবহানাল্লাহ। আজকে বনের পশু ছাগল হয়ে নবীজিকে চিনতে পারলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই বলছে, হে ছাগলের দল তোমরা সবাই চলো, কোনো ছাগল যায় না। তখন যে ছাগলটি জবান খুলেছিল সেই ছাগলটির জবান আবার খুলে যায়। সেই ছাগলটি তখন দয়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেয়াদবি মাফ করবেন হুজুর, আমরা আপনার আগে আগে যেতে পারবো না, আপনি আগে আগে চলেন, আপনার পিছনে পিছনে আমরা যাব। আহারে, বনের পশু ছাগল নবীজিকে চিনতে পারলো, আর আমরা হতভাগা উম্মাতি হয়ে নবীজিকে চিনলাম না, নবীজির দেখানো পথে আমরা চললাম না, তাই না? কবি লিখছে দেখেন,
ছাগল চড়াতে যখন নবী নিয়ে যেতে চায়, ছাগল দাঁড়িয়ে তাকিয়ে থাকে নবীর চেহারায়। ছাগল বলে যাব না গো আমরা যে আগে। বেয়াদবি মাফ করিবেন যাব আপনার পিছে, বেয়াদবি মাফ করিবেন যাব আপনার পিছে। দয়ার নবীর ছোট কালে একটি ঘটনা, মা খাদিজার বাড়ি চাকরি পেতে দেবে যে পরীক্ষা।
এই কথা বলার পর দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাগলগুলোর আগে আগে হেঁটে গেলেন এবং ছাগলগুলো তার পিছনে পিছনে অনুসরণ করে চলে যেতে লাগলো। এক এক করে সব ছাগল যখন সেই মরুভূমির মাঠে চলে গেল, সেখানে গিয়ে দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাগলগুলোকে নির্দেশ দিল যে হে ছাগলের দল, তোমরা এই বাউন্ডারির বাইরে যাবে না। একটা বাউন্ডারি টেনে দিল, এই বাউন্ডারির বাইরে তোমরা যাবে না, কারণ তোমাদেরকে এক জায়গায় করতে আমার একটু কষ্ট হতে পারে, অসুবিধা হতে পারে। তো দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ মোতাবেক কোনো ছাগল সেই বাউন্ডারির বাইরে যায় না। এবার মরুভূমির দেশ, উত্তপ্ত গরম, 1000 ছাগল, 1000 ছাগলের আটলা দড়িগুলোকে আটলা পাকিয়ে মাথায় দিয়ে দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু আরাম করছে। এমন টাইমে কি হচ্ছে, কবি ছন্দের মাধ্যমে লেখে,
দয়ার নবী করত হুকুম ছাগলের উপরে, যাবে না গো তোমরা এই এলাকার বাহিরে। দয়ার নবী করত হুকুম ছাগলের উপরে, যাবে না গো তোমরা এই এলাকার বাহিরে। আর এই বলিয়া দয়ার নবী আরাম করিত, আর এক টুকরা মেঘ এসে ছায়া যে দিত।
জোরে হোক না সুবহানাল্লাহ। দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1000 ছাগলের দড়িগুলোকে নিয়ে যখন মাথায় দিয়ে আটলা পাকিয়ে যখন শুয়ে বিশ্রাম নিচ্ছে, তখন আল্লাহ পাকের আরশ কেঁপে উঠল। তখন আল্লাহ পাক সঙ্গে সঙ্গে মেঘকে নির্দেশ দিল যে মেঘ, সঙ্গে সঙ্গে তুমি চলে যাও, আমার হাবিবের কষ্ট হচ্ছে, আমার নবীর কষ্ট হচ্ছে, আমার বন্ধুর কষ্ট হচ্ছে, আমার বন্ধুর কষ্ট আমি সহ্য করতে পারবো না, আমার বন্ধুর ছায়া যেন মাটিতে না পড়ে এই ব্যবস্থা তুমি করো। সঙ্গে সঙ্গে মেঘ চলে গিয়ে দয়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছায়া দিতে লাগলো। তাহলে তিনি কেমন নবী ছিলেন? তিনি নবী হয়ে ছাগল চড়ানোর কাজ করলেন, আর সেই নবীকে আমরা চিনি না, তাই না? বলতেও কষ্ট লাগে। কবি ছন্দের মাধ্যমে লিখছে,
দয়ার নবী করত হুকুম ছাগলের উপরে, যাবে না গো তোমরা এই এলাকার বাহিরে। আর এই বলিয়া দয়ার নবী আরাম করিত, এক টুকরা মেঘ এসে ছায়া যে দিত, আর এক টুকরা মেঘ এসে ছায়া যে দিত। দয়ার নবীর ছোট কালের একটি ঘটনা, মা খাদিজা বাড়ি চাকরি পেতে দেবে যে পরীক্ষা। চাচার সাথে গো। চাচার সাথে গেল যখন খাদিজার বাড়ি, খাদিজা বলে করতে হবে ছাগলের রাখালি, খাদিজা বলে করতে হবে ছাগলের রাখালি। দয়ার নবীর ছোট কালে একটি ঘটনা, মা খাদিজার বাড়ি চাকরি পেতে দেবে যে পরীক্ষা।
শেষ কথায় আমি ছোট্ট এমডি মাসুদ ইসলাম, শেষ কথায় আমার মনের ভাষা কি বলতে চাইছি একটু শুনবেন।
এমডি মাসুদ আমি রোজ নিশিতে কাঁদি নিরালায়, আর স্বপ্ন মাঝে ওই নবীজির দিদার যেন পাই।
আচ্ছা, এখানে আমরা যারা আছি, কমিয়ে দাও, কমিয়ে দাও। এখানে আমরা যারা আছি সবাই আমরা নবীজিকে একটা বার হলেও স্বপ্নের মাধ্যমে দেখতে চাইতো নাকি? ইনশাল্লাহ, তাই না? সবাই জোরে জোরে বলো ইনশাল্লাহ, মাশাআল্লাহ। চলো কবি লিখছে,
এমডি মাসুদ আমি রোজ নিশিতে কাঁদি নিরালায়, স্বপ্ন মাঝে ওই নবীজির দিদার যেন পাই। আর পাই যদি গো পাই যদি গো নবীর দিদার স্বপনে একবার, চমকে যাবে ও গো মাসুদ নসিবটা তোমার, চমকে যাবে ও গো মাসুদ নসিবটা তোমার। দয়ার নবীর ছোট কালে একটি ঘটনা, মা খাদিজার বাড়ি চাকরি পেতে দেবে যে পরীক্ষা, মা খাদিজার বাড়ি চাকরি পেতে দেবে যে পরীক্ষা, মা খাদিজার বাড়ি চাকরি পেতে দেবে যে পরীক্ষা। যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান, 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 সে নবীর দিদার পেলে দোজখ তোমার হবে খারাপ, সে নবীর দিদার পেলে দোজখ তোমার হবে খারাপ। সে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান, সে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান, সে নবীর দিদার পেলে দোজখ তোমার হবে খারাপ, সে নবীর দিদার পেলে দোজখ তোমার হবে খারাপ। সে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান, সে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান। চোখের তারায় মনের কাবায় রাখো গেঁথে হৃদয়ের পাতায়, চোখের তারায় মনের কাবায় রাখো গেঁথে হৃদয়ের পাতায়। যেই নাম জপলে পরে মন মিলালে পাবে আজাদ, যেই নাম জপলে পরে মন মিলালে পাবে আজাদ। সে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান, সে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান। সে নবীর দিদার পেলে দোজখ তোমার হবে হারাম, সে নবীর দিদার পেলে দোজখ তোমার হবে হারাম। যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান, সে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান। সিজিল দেখো প্রভু দয়াময়, যার নামের ওসিলায় সারা জগৎ কয়। সিজিল দেখো প্রভু দয়াময়, যে নামের ওসিলাতে আদম হাওয়া পায় পরিত্রাণ, যে নামের ওসিলাতে আদম হাওয়া পায় পরিত্রাণ। যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান, যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান।
আচ্ছা, এত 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 এই গানটা হেভি ভালো লাগে তোমাদের? আমি তো বুঝতে পারিনি। যাক মাশাআল্লাহ, তোমরা তো শিল্পী হয়ে গেছো। যাক, এক একজনকে আমি এক একজন এক একবার করে ডাকবো, ঠিক আছে? সবাই আমার সাথে গজল বলতে যাবে, ঠিক আছে? যাক মাশাআল্লাহ, চলো।
যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান, যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান। সে নবীর দিদার পেলে দোজখ তোমার হবে হারাম, সে নবীর দিদার পেলে দোজখ তোমার হবে হারাম। সে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান, সে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান। নারে তাকবীর।
যাক মাশাআল্লাহ, চলো বেশি গাইলাম না, যেহেতু আমি এই গজল কোনোদিন শুনিনি, একটুখানি মানে একবার শুনেছিলাম, ও লেখা আমি মানে জড়ানো লেখা তো খুব একটা বুঝতে পারছি না। চলো আর বলো। আর ভাই কি একটা রিকোয়েস্ট করেছিলেন?